এই ফুলটা দিমু যে আমার দায়িত্ব নিয়ে এই কষ্টের মাঝে আমার পাশে এসে দাঁড়াবে তাকে দিমু এই ফুল।
দেয়া তোমার দায়িত্বটা দেখি কিছু করা যায়নি, কেউ পাওয়াটা যায়নি দেখি,
যাকে পাবো তাকেই দেব।
যে তোমার দায়িত্ব নেবে হারিয়ে দেবা।
হ।
তাই তোমার মানে চিন্তা ভাবনা কি, মানে কিরকম চিন্তা ভাবনা তোমার?
হ। চিন্তা ভাবনা কি, আমি অনেক কষ্ট করে এই যে প্রতিবেদনে আসছি একটা ভালো মনের মানুষের আশায়।
হ্যাঁ
দাদিটা অনেক অসুস্থ, এখনো দাদিটা সুস্থ হয় নাই, এই কারণে আবার প্রতিবেদনে আসছি।
তুমি এরকম আড়াই বাজে দাঁড়াইছো, এটা সোজাই দাঁড়াও।
এখানে যে বাতাস উড়া যাইতাছি, বাতাসে খাইতে পারি না বলে শুকাই গেছি।
আচ্ছা বাতাসে কি তোমার ওই ওদিক টানে, মানে ওই যে বন্ধুর বাড়ির দিক টানে?
বাতাসে শুধু মনের মানুষ খুঁজে, কেউ তো পাশেই থাকে না দায়িত্ব নিয়ে।
তাই? ও তোমার পাশে এখন পর্যন্ত কেউ নাই?
না।
কেউই নাই? এই যে আমি আছি পাশে।
না, আপনারে দিয়ে আমি কি করবো? আপনি কি আর আমার মনের মানুষ হইবেন? আমি তো একটা ভালো মনের মানুষের আশায় আসছি প্রতিবেদনে।
তাই?
জি।
ও কেমন মনের মানুষ দরকার তোমার?
যেরকমই হোক, সে যদি দায়িত্ব নিয়ে আমার পাশে থাকে, এই কষ্টের মাঝে আমার পাশে এসে দাঁড়ায়, তাকেই আমি বিয়ে করব।
তাই? আচ্ছা তোমার যদি কেউ বোন বানায় তখন কি করবা?
বোন বেলা বোন বানাইলেও সমস্যা নেই, ভাই হিসাবে তার সঙ্গে সম্পর্ক থাকবে বোন বানাইলে।
আচ্ছা দেখা গেছে যে কেউ তোমার বোন বানাইলো, ধরো একজন বিদেশি, ঠিক আছে, তোমার বোন বানাইলো, এখন বোন টোন বানাইছে, তোমার সাহায্য সহযোগিতা করতেছে, তোমার পাশে থাকতে আছে, হঠাৎ করে একদিন সে বললো কি যে সুমাইয়া তোমার আমার খুব পছন্দ হয়েছে, এখন কি করবা, তোমার আমি বিয়ে করতে চাই, তখন কেমন লাগবে তোমার দ্বারে?
ভালোই লাগবে, সে যে হয়তো এই কষ্টের মাঝে আমার পাশে এসে দাঁড়ায়, আমার দায়িত্ব নিয়ে, এই আমার দাদির দায়িত্বটা নিয়ে আমার দাদিটারে সুস্থ করে তুলতে পারলে, বোন বানাইয়া যদি পরে বলে যে তোমার আমার ভাল লাগছে আমি বিয়ে করতে চাই, সমস্যা নেই, বিয়ে বসবো আমি।
হুম তখন তোমার কেমন জানি লাগবে না যে?
কেমন লাগবে? আর সে তো কষ্টের মাঝে আমার পাশে থাকছে, সে তো একটা ভালো মনের মানুষ, তার মতো স্বামী পাওয়া তো ভাগ্যর ব্যাপার।
আর তা অবশ্য ঠিক, তোমার দুর্দিনে যে পাশে রয়েছে, তোমার যে বুঝছে সে আসলে এটা পাইতেই পারে, তোমার যদি তোমার পছন্দ করে বা তোমারও যদি তারে পছন্দ হয় অবশ্যই পাইতে পারে, তাই না?
হ। হ।
এখন আসল কি মূল উদ্দেশ্য কি এই প্রতিবেদনে, কি এই যে মনের মানুষ খোঁজা নাকি অন্য কোনো ধান্দা মান্দা আছে?
কোনো ধান্দা নেই, মনের মানুষ খুঁজতে পাইছি। আর আমার দাদিটা অনেক অসুস্থ, আমার দাদির চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে, এই কারণে আমি প্রতিবেদনে আসছি।
আবার কেউ ছেঁকা টাকা দেবো না তো?
শেখা দেব না, যে আমার পাশে কষ্টের মাঝে এসে দাঁড়াবে তার জন্য দরকার প্রয়োজন আমার জীবনটাও দিতে হইলে তাও দেবো, তাও শেখা দেব না।
না, জীবনের দেওয়ার দরকার নাই। এখন ই তোমার নাম্বারটা কইতে পারবা যে যদি কেউ নাম্বার দিয়ে যোগাযোগ করতে চায়?
আমার নাম্বার তো মুখস্থ নেই আমার।
হ্যাঁ নাম্বার মুখস্থ নাই? নাম্বারটা মুখস্থ করো।
ফোর সিক্স এইট না টু ফোর এইট সিক্স।
তা এখন এই যে তোমার নাম্বার মুখস্থ নাই? নাম্বার তো বাড়ি করে দেখি, বাড়ি করে দাও নাম্বার।
না, নাম্বার তো মুখস্থ নেই।
নাম্বার পারো বাড়ি করতে? আমি বাইর করে দিই তাহলে।
দেন, বয়লা দেন আপনি।
প্রিয় দর্শক, আমরা সুমাইয়ার নাম্বারটা বলে দিচ্ছি, কারণ সে নাম্বার বাড়ি করতে পারে না, এই জন্য। সুমাইয়ার নাম্বারটি হচ্ছে zero one seven eight five four zero two three seven four. আবারও বলছি, সুমাইয়ার নাম্বারটা zero one seven eight five four zero two three seven four. Sumaiya কিন্তু অলরেডি ফুল নিয়ে চলে আইছে মনের মানুষে দেওয়ার জন্য। সে কিন্তু এখানে এখানে ওয়াদাবদ্ধ হয়েছে যে যে তারে ভালোবাসবে, তার মনের মানুষ হবে, তাকে সে ফুল দিয়ে গ্রহণ করবে। তো প্রিয় দর্শক, আসলে সুমাইয়া কিন্তু অনেক একটা মিষ্টি একটা মেয়ে, তো মায়াবী চেহারা। তো আসলে যে কেউ কিন্তু সুমাইয়া দেখলে প্রেমে পড়ে যাবে। আসলে এটা কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন যে সে আসলে এমনিও কিন্তু দেখতেই বোঝা যায় সুমাইয়া একটা ভালো মাইয়া। তো সুমাইয়া, দর্শকদের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে?
হ্যাঁ, আমার একটা কথা বলার আছে যে আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকতে পারবে সেই ফোন দিয়ে, আর না হলে এমনি ফাউ ফাউ আলটু ফালটু কথা বলতে কেউ ফোন দিয়েন না।
তাই?
হ্যাঁ, আজে বাজে কথা বলার যদি ইচ্ছা থাকে তাহলে আমার কাছে ফোন দিয়েন না।
আচ্ছা, আজে বাজে কি কথা কয় বেড়ার ফোন দিয়া?
আজে বাজে কত কথা কয়, মিথ্যা আশা দেয়, পাশে থাকে না।
তাই? এর আগে কি তুমি এই কাজ করছো?
হ্যাঁ। না, এর আগে আমি কখনো প্রতিবেদনে আসিনি।
এই প্রথম?
হ্যাঁ।
তাই এই যে তুমি কিভাবে জানো যে আজে বাজে ফোন দিয়ে কথা কয়, না তোমার কি রং নাম্বারে ফোন টোন দেয়?
না, রং নাম্বারে ফোন দিবে কেমনে? এই প্রথম আসছি বইলা দিলাম আর কি।
তাই না? ও, মানে আগে মানে সতর্ক সতর্কবার্তা দিয়ে দিছো, তাই?
হ্যাঁ, আগে ভাগে সবকিছু বইলা রাখা ভালো।
না, তুমি আসলে খুব স্ট্রেট ফরওয়ার্ড, এটা আমার দেখে ভালো লাগছে। আসলে দর্শকদের কেমন লাগে এটা দর্শকরাই জানাবেন কমেন্ট করিয়া। আর তোমার বয়স কত?
আঠারো।
আঠারো বছর।
হ্যাঁ।
তো পুরো তো তুমি সাবালিকা মনে করো, তোমার বিয়ের বয়স মানে পুরা তোমার মানে আকাশ চুম্বি ছোঁয়াছুঁয়ি আর কি একেবারে।
বিয়ার বয়স হইলে কি হবে, কেউ তো বিয়াই করে না।
কেউ বিয়ে করে না? বিয়ে করবে, বিয়ে করবে, তোমারে যে কেউ দেখে পছন্দ করবে প্রথম চান্সই, তাই না? তো এই থাকো কই, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি শেরপুরে।
শেরপুর, জামালপুর?
হ্যাঁ।
জামালপুর, শেরপুর। ওদিকের মানুষ তো অনেক ভালো, ওদিকে তো ওই যে পাহাড় টাহাড় আছে না?
হ্যাঁ।
হ্যাঁ, পাহাড়ে উঠছো?
হ্যাঁ। না, পাহাড়ে উঠতে পাহাড়ে উঠতে ভয় লাগে, এই জন্য উঠি নাই।
কে এলাকায় পাহাড় উঠবে না? ভয় লাগে? জামাই নিয়ে উঠবা?
হ্যাঁ।
হ্যাঁ, এই জন্য আইছি প্রতিবেদনে।
হ্যাঁ।
জামাই নিয়ে, প্রিয় দর্শক, জামাই নিয়ে সুমাইয়া কিন্তু পাহাড়ে উঠবে। তো তার মনের মানুষ হইতে চাইলে আসলে সেই কিন্তু পারবে সুমাইয়া নিয়ে পাহাড়ে উঠতে। তো পাহাড়ে উঠে কি করার আশা আছে তোমার জামাইরে নিয়ে?
জামাইরে নিয়ে পাহাড়ে ওইটা কিছু করার আশা নেই, এমনি ঘোরার আশা আছে।
ঘোরার আশা আছে?
হ্যাঁ,
যদি জামাই কয় যে তুমি পাহাড়ে উঠে আমারে নিয়ে রাইন্দে বেড়ে খাওয়াবো এক রাত একদিন,
সমস্যা নেই, জামাইয়ের ইচ্ছে পূরণ করার জন্য সবকিছুই করতে পারে একটা স্ত্রী, বুঝছেন তো? আমিও পারবো।
তাই? এমনি তোমার এমনি আর কোনখানে ঘোরার ঘোরার কোনো ই আছে, মানে ইচ্ছে আছে
না, আর কোনোখানে ঘোরার কোনো ইচ্ছে নেই।
যে বিয়ের পরে হানিমুনে বা মানে যে কোনো জায়গায় যাওয়া, মানে মানে একটা শখ আছে না মানুষের?
না, আমি আমি আমার স্বামীর টাকা নষ্ট করব না, কোনো দিকে ঘুরতে যাব না।
তাই
সারাদিন বাসাতে থাকবো, নামাজ রোজা করবো, খাওয়া দাওয়া করবো, এতটুকুই।
বিয়ের পরে তুমি পর্দা চলবা? হ্যাঁ, পর্দা করবা না নামাজ?
হ্যাঁ, ইচ্ছা আছে, ইচ্ছা আছে ওরকম যদি একটা মনের মানুষ আমার পাশে এসে দাঁড়ায়, আমার দায়িত্ব নেই কষ্টের মাঝে, তাহলে আমার ইচ্ছা আছে আমি পর্দা পর্দার ভিতরে থাকার আর কি, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পড়ার এরকম ইচ্ছা আছে, যদি স্বামী ভালো হয় আর কি।
হ্যাঁ তাই। ও মাশাআল্লাহ, আসলে তোমারে যদি কোনো খারাপ পুরুষও পায় সেও ভালো হয়ে যাবে আমি আশা করি, বুঝছো?
হুম,
এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। আসলে অনেক সময় ভালো মানুষ ভালো মানুষে পায় না, আবার অনেক সময় ভালো মানুষ ভালো মানুষই পায়, এরকম হয়। তো এখন দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবা?
বললামই তো,
কি বললা? কিছুই তো শুনলাম না।
বললাম যে আমার এই কষ্টের মাঝে পাশে এসে আমার দাঁড়াবে, আমার দাদির এই অসুস্থ শরীরটা ঠিক করে দিবে, এরকম মনের মানুষ হইলে তাকেই জীবন সঙ্গী বানাবো।
আসলে তোমার কথা শুনতে আমারই ভালো লাগে, কিন্তু দর্শকরা কি করবেন তোমার ভিডিওটা খাইয়ে লাই নাকি কে জানে।
হুম, ভিডিও খাওয়া লাগবে না, পাশে থাকলেই হবে।
পাশে থাকলে হবে, এই ডাইনে বামে সাইডে থাকা যাবে না,
হ্যাঁ, ডাইনে বামে সাইডে কোনো দিকে থাকা লাগবে না, সামনে থাকলেই হবে।
সামনে থাকলেই হবে।
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর তোমার কথাগুলো শুনে অনেক ভালো লাগছে।
অকাল বন্ধ
তো এখন পড়াশোনা কতদূর করছো?
থ্রি পর্যন্ত।
থ্রি।
ছোটবেলায় বাবা মা ফালাই দিয়া চলে গেছে, কিছুদিন আগে দাদাটাও মারা গেল, কেমনে পড়ালেখা করবো?
ও কেন তোমার আব্বা
বাবা মা ফালাই দিয়ে চলে গেছে ছোটবেলায়।
বাবা মা ফালাই দিয়ে চলে গেছে?
হ্যাঁ,
ও তো হয়তো তোমার জীবন অনেক কষ্টের জীবন।
কষ্টে বলেই তো প্রতিবেদনের সামনে আসছি এখন একটু সুখ সুখ পাওয়ার জন্য।
প্রিয় দর্শক, সুমাইয়ের জীবনটা অনেক কষ্টের। তো আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে সুমাইয়ার এই কষ্টের জীবনে যদি কেউ সাথী হতে চান তাহলে তার সাথে যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।